পরিযায়ী ভাই ফিরছে ঘর, বাংলায় জায়গা খালি কর, বা ঘর ফিরছে বাঙালি, উচ্ছেদ করো দেশওয়ালি। আমার ভাই মার খেয়ে ফিরবে, এখানে বাইরের লোকজন এসে সব লুটে পুটে খাবে। হকারি থেকে, শিল্পাঞ্চল থেকে, বন্দর থেকে, বড় ব্যবসা থেকে ছোট ব্যবসা, কাজ, চাকরি, অটো লাইন, টোটো লাইন, এরা চলতে পারে না।
আমি পাঞ্জাবি হলে কি এখন কলকাতায় থাকি, রবীন্দ্রসঙ্গীত করি, বাংলা ভাষা শিখেছি, বলতে শিখেছি, পড়তে শিখেছি। এখন দেখছি হিন্দির আগ্রাসনের জন্য সবাইকে চাপিয়ে দিচ্ছে হিন্দি। তো চাপিয়ে দিলে হবে? যেখানকার যে ভাষা সে ভাষাটাকে মানতে হবে।
যারা আজকের দিনে দাঁড়িয়ে বাংলা বলার জন্য বাংলাদেশি খুঁজে পাচ্ছে, বাঙালিদেরকে বাংলাদেশি বলে দিচ্ছে, তাদেরকে সতর্ক করে দিতে চাই যে এই মাটি স্বাধীন করেছে বাঙালি, এই মাটি রক্ষা করেছে বাঙালি। সুতরাং বাঙালির দিকে এই বাংলাদেশি তকমা উঠলে বাঙালি কিন্তু আরেকবার বুঝিয়ে দিতে পারে যে এই মাটির মালিক হচ্ছে তারা।
একটা ভয়ঙ্কর ঘটনা বাঙালি জাতিকে, যেটা আমরা মনে করছি বাঙালি জাতিকে আর একটা গণহত্যার মুখোমুখি দাঁড় করাচ্ছে এই বিজেপি সরকারগুলি।
মানে ভিন রাজ্যে বাঙালি মার খাচ্ছে, মার খেয়ে নিজের রাজ্যে যখন ফিরে আসছে, ফিরে এসে কিন্তু সে কোনো কাজ পাচ্ছে না, কারণ বাংলার ফুটপাতগুলো, অটো লাইন, টোটো লাইনগুলো বহিরাগতরা এসে দখল করেছে। আমরা চাই যে বাঙালির ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ আরো দৃঢ়ভাবে হোক।
অর্থাৎ যাদেরকে বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালিকে তাড়িয়ে দেওয়া হচ্ছে মারধর করে, তারা যাতে এই রাজ্যের মাটিতে কাজের সুযোগ পায় তার জন্য সরকারি এবং বেসরকারি চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে আজ বাংলা পক্ষের এই মহা মিছিল।
বাঙালি ভাইরা, বোনেরা, ঘটি বাঙাল, হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি শাসিত রাজ্য থেকে মার খেয়ে বাড়ি ফিরছে। বাঙালি রক্তে স্বাধীন ভারতে বাঙালি আজ বিজেপি শাসিত রাজ্যগুলোয় মার খেয়ে ডিটেনশন ক্যাম্পে ল্যাংটো করে ছেলে মেয়েদের একসঙ্গে অত্যাচার করা হচ্ছে। বুদ্ধদেব বারিকের পিঠে গুজরাটের পুলিশের বুটের বাড়ি। উনিশশো একচল্লিশ সালে দলিল থাকা আমির শেখকে পে লড়াই করে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হয়েছে। আরএসএস করা, নাগপুরে ট্রেনিং নেওয়া বাবাই সর্দারকে নাগপুর ডিটেনশন ক্যাম্পে রেখেছে। এইভাবে বাঙালি করা শেষ করতে চায়। অমিত মালব্যরা, দিলীপ ঘোষরা বলছে বাংলা কোনো ভাষাই নয়, বাংলাকে বাংলা মানেই বাংলাদেশি, বাঙালি মানেই বাংলাদেশি, দিল্লি পুলিশ বলছে। এই অবস্থায় যে বঙ্গভঙ্গের সময় যখন ঐতিহাসিক সংকটের সময় কবিগুরু শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব, আজ রাখি বন্ধনের ঐতিহাসিক দিনে বাংলা পক্ষ হাতে রাখি পরিয়ে বাঙালির ঐক্যের বার্তা দিয়ে, জাতীয় ঐক্যের বার্তা দিয়ে আজকে আমরা মিছিলে হাঁটবো, গর্জন করব এবং বলবো, পরিযায়ী ভাই ফিরছে ঘর, বাংলায় জায়গা খালি কর।
বা ঘর ফিরছে বাঙালি, উচ্ছেদ করো দেশওয়ালি। আমার ভাই মার খেয়ে ফিরবে, এখানে বাইরের লোকজন এসে সব লুটে পুটে খাবে। হকারি থেকে, শিল্পাঞ্চল থেকে, বন্দর থেকে, বড় ব্যবসা থেকে ছোট ব্যবসা, কাজ, চাকরি, অটো লাইন, টোটো লাইন, এরা চলতে পারে না। বাংলা পক্ষ তাই বলছে, বাঙালিকে মারা বন্ধ না করলে অন্য জিনিস হবে। বাঙালি কি করতে হয় জানে? বীর সুভাষের বংশধর আমরা, মাতঙ্গিনী, ক্ষুদিরাম, বেগম রোকেয়াদের বংশধর আমরা। এবং এখানে ভূমিপুত্র সংরক্ষণ করে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে কাজ আগে দিতে হবে। আড়াই কোটি আছে, খালি করুন, বাঙালিকে কাজ দিন। এটাই আমাদের দাবি, ভূমিপুত্র সংরক্ষণ। বাঙালিকে অত্যাচার বন্ধ করতে হবে এবং ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। সেই দাবিতেই কলেজ স্ট্রিটে বিদ্যাসাগরের নামাঙ্কিত যে জায়গা, সেখান থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় বীর সুভাষের পাদদেশ পর্যন্ত বাংলা পক্ষর মহামিছিল, ঐতিহাসিক মিছিল, ঐতিহাসিক রাখি বন্ধনের দিন।
নমস্কার, আমার নাম আমার নাম পরম কল্যাণ সিং। আপনি হয়তো ভাবছেন আমি এখানে কি করতে এসেছি, আমি তো পাঞ্জাবি। আমি পাঞ্জাবি হলে কি এখন কলকাতায় থাকি, রবীন্দ্রসঙ্গীত করি, বাংলা ভাষা শিখেছি, বলতে শিখেছি, পড়তে শিখেছি। এখন দেখছি হিন্দির আগ্রাসনের জন্য সবাইকে চাপিয়ে দিচ্ছে হিন্দি। তো চাপিয়ে দিলে হবে? যেখানকার যে ভাষা সে ভাষাটাকে মানতে হবে, সে ভাষা আগে প্রথম অধিকার সে ভাষা। তাই জন্য আমি প্রতিবাদ জানাতে এসেছি। পাঞ্জাবি আমার মাতৃভাষা হলে কি আছে, আমি মহারাষ্ট্রে গেলে মারাঠিদের পক্ষে দাঁড়াবো, ওখানে বলবো, ওখানে গিয়ে বলবো জয় মহারাষ্ট্র। বাংলায় আছি বলছি জয় বাংলা। এই জন্য আমাকে দু একজন বলেছে যে আপনি অন্যর দালালি করছেন কেন? আমি অন্যর দালালি করছি না, আমি স্বাধীনতার দালালি করছি। জোর করে জুলুম করলে হবে না। আমার গুরু তেগ বাহাদুর বলেছেন, ভয় কাহুকে দেত নাহি না ভয় মানত আন। তার মানে কাউকে ভয় দেখাতে নেই, আর কেউ যদি ভয় দেখায় সেটা মানতে হবে না। তার প্রতিবাদে আমি এখানে এসেছি। জয় বাংলা।
বাঙালি বাইরের রাজ্যে গিয়ে মার খাবে, আর এখানে বহিরাগতরা বসে তারা দখল করবে ফুটপাত, কাজ, ব্যবসা বাণিজ্য, এটা চলবে না। বাংলা পক্ষ বারবার এই কথাটা বলে আসছে, ভূমিপুত্র সংরক্ষণ হচ্ছে একমাত্র উপায় বাঙালিকে নিজের রাজ্যে কাজটা সুরক্ষিত করার। তাই ভূমিপুত্র সংরক্ষণ কতটা প্রয়োজনীয় আজকের দিনে সেটা বোঝা যাচ্ছে। এবং কয়েকটা জিনিস না বললেই নয়, বিগত কয়েক মাস ধরে আমরা দেখেছি বাঙালি বাইরের রাজ্যে গিয়ে সেখানে তাদের উপর চরম অত্যাচার হচ্ছে শুধুমাত্র বাংলা বলার জন্য, তাদেরকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। আজকে নিজের মাটিতে তারা যদি না সম্মান পায়, নিজের মাটিতে তারা যদি না নিজের কাজটা পায়, সুতরাং তাদের এরকম দুর্দশা আরো হবে। এইটা রোধ যেমন অন্য রাজ্য সবাই করেছে, তাদের নিজেদের ছেলেদের সেই রাজ্যে কাজ দিয়েছে, আমরাও চাই এই রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণ হোক, এই রাজ্যের ছেলে মেয়েরা যাতে কাজের জন্য বাইরে না গিয়ে এখানে কাজ করতে পারে, তাদের যাতে বাইরের রাজ্যে গিয়ে মার না খেতে হয়। আরেকটা জিনিস বলতে চাই, ভারতবর্ষে যারা বাংলা বলে তারা বাংলাদেশি নয়, তারা ভারতের বাঙালি। তারাই রক্ত দিয়ে কিন্তু এই রাষ্ট্র স্বাধীন করেছে। দুদিন পর পনেরোই আগস্ট মনে করিয়ে দিতে চাই, সব থেকে বেশি স্বাধীনতা সংগ্রামী ছিল তারা কিন্তু বাঙালি, তারা রক্ত দিয়েছিল বলে রাষ্ট্র স্বাধীন হয়েছিল। সুতরাং যারা আজকের দিনে দাঁড়িয়ে বাংলা বলার জন্য বাংলাদেশি খুঁজে পাচ্ছে, বাঙালিদেরকে বাংলাদেশি বলে দিচ্ছে, তাদেরকে সতর্ক করে দিতে চাই যে এই মাটি স্বাধীন করেছে বাঙালি, এই মাটি রক্ষা করেছে বাঙালি। সুতরাং বাঙালির দিকে এই বাংলাদেশি তকমা উঠলে বাঙালি কিন্তু আরেকবার বুঝিয়ে দিতে পারে যে এই মাটির মালিক হচ্ছে তারা। জয় বাংলা।
আজকের এই মিছিল, এই মিছিলের মূল উদ্দেশ্য দুটি। এক, আপনারা জানেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হিন্দু মুসলিম নির্বিশেষে অকথ্য অত্যাচার করা হচ্ছে, তাদেরকে ধরে ডিটেন করা হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, এমনকি পেলোডার করে তুলে তাদের ছুঁড়ে সীমান্তের ওপারে ফেলে দেওয়া হচ্ছে। এই একটা ভয়ঙ্কর ঘটনা বাঙালি জাতিকে, যেটা আমরা মনে করছি বাঙালি জাতিকে আর একটা গণহত্যার মুখোমুখি দাঁড় করাচ্ছে এই বিজেপি সরকারগুলি। এই বিজেপি রাজ্য সরকারগুলির পরিচালিত রাজ্য সরকারগুলিতে যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এই মিছিল এক প্রথার প্রথম দাবি করছে রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। বাইশ লাখ ছেলে আমাদের বাইরে কাজ করে, বাইশ লাখ ছেলে যদি ফিরে আসে কোথায় কাজ করবে? আমাদের ফুটপাত গুলো দখল হয়ে গেছে, আমাদের কাজগুলো দখল হয়ে গেছে, পুঁজি, চাকরি, ফুটপাত, বাজার সবকিছু দখল হয়ে গেছে, ছেলেগুলোকে আমরা কোথায় কাজ দেব? এই প্রশ্ন উঠছে। তাই জন্য এই মিছিলের দ্বিতীয় দাবি, ভূমিপুত্র সংরক্ষণ চাই। ফুটপাত গুলোতে বাঙালি হকার বসতে দিতে হবে, দোকানগুলো বাঙালি টেন্ডার, বাঙালিকে টেন্ডার দিতে হবে, যে লজিস্টিক হাব থেকে শুরু করে অন্যান্য সরকারি এবং বেসরকারি চাকরিগুলিতে যেখানে যে চাকরিগুলি এই ছেলেগুলি করতে পারে, এরা দশ পনেরো হাজার টাকার জন্য বাইরে কাজ করছে, এখানকার সেই চাকরিগুলোকে দিতে হবে। এই পরিবারগুলোর অন্যের ব্যবস্থা কিন্তু এই মাটিতে এই রাজ্য সরকারকে করে দিতে হবে। এই মিছিলের এটা দ্বিতীয় দাবি। এই দুটি দাবি নিয়েই আজকের এই মিছিল। জয় বাংলা।
ভারতের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি দাগিয়ে অত্যাচার চলছে, শোষণ চলছে, নিপীড়ন চলছে। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে দিল্লিতে, রাজস্থানে, গুজরাটে, মহারাষ্ট্রে, সর্বত্র। বাঙালিকে বাংলাদেশি দাগিয়ে দেওয়ার বিরুদ্ধে এবং সারা ভারত জুড়ে বিজেপি শাসিত রাজ্যে বাঙালির ওপর অত্যাচার নিপীড়ন বন্ধের দাবিতে বাংলা পক্ষ ডাকে আজ কলকাতার কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত চলছে মহামিছিল। এবং এই বাংলায় এই ভূমিপুত্ররা যাদের কাজের সুযোগ পায়, অর্থাৎ যাদেরকে বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালিকে তাড়িয়ে দেওয়া হচ্ছে মারধর করে, তারা যাতে এই রাজ্যের মাটিতে কাজের সুযোগ পায় তার জন্য সরকারি এবং বেসরকারি চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে আজ বাংলা পক্ষের এই মহামিছিল। আশা করি আগামী দিনে বাংলা পক্ষের নেতৃত্বে সমগ্র বাঙালি জাতি সমগ্র বাঙালি জাতি তার নির্দিষ্ট সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। এই রাজ্যের মাটিতেই আমরা আমাদের কাজ চাকরি পাবো। ভিন রাজ্যে গিয়ে বাংলাদেশি তকমা খেয়ে আমাদের মার খেতে হবে না, হেনস্থ হতে হবে না। জয় বাংলা।
আজকে রাখি পূর্ণিমার দিন বাংলা পক্ষর আজকে মহামিছিল রয়েছে এবং আজকের মিছিলের যে প্রধান এজেন্ডা, বাঙালিদেরকে বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে বাঙালিদের ওপরে যে অত্যাচার হচ্ছে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে, তারা বাঙালি জাতির প্রতিনিধি বলে, আজকে সেই যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের প্রতি যে অত্যাচার বঞ্চনা, তার প্রতিবাদে আজকের এই মহামিছিল। এবং আরেকটা বার্তা আমরা দিতে চাই মুখ্যমন্ত্রীর কাছে, যে বাংলার সরকারি বেসরকারি প্রত্যেকটা কাজে ভূমিপুত্র সংরক্ষণ বাধ্যতামূলক করতে হবে। ভিন রাজ্যে বাঙালি মার খাচ্ছে, মার খেয়ে নিজের রাজ্যে যখন ফিরে আসছে, ফিরে এসে কিন্তু সে কোনো কাজ পাচ্ছে না, কারণ বাংলার ফুটপাতগুলো, অটো লাইন, টোটো লাইনগুলো বহিরাগতরা এসে দখল করেছে। আমরা চাই যে বাঙালির ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ আরো দৃঢ়ভাবে হোক এবং সেই বাঙালিরা যখন নিজের রাজ্যে ফিরে আসবে, নিজের রাজ্যে ফিরে সে যেন কাজ পায়, সেই জন্য ভূমিপুত্র সংরক্ষণ করা হোক। এই দুই এজেন্ডাতে আজকে আমাদের বাংলা পক্ষের মিছিল। এবং এই মিছিল আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন। আজকে সেই পবিত্র রাখির দিনেই আমাদের বাংলা পক্ষের মহামিছিল এবং আমি অ্যাপিল করব সমস্ত বাঙালির কাছে, আপনারা আসুন এই মিছিলে পা মেলান। জয় বাংলা।